হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই বছরের প্রথম মেলার ভিডিও। তো এর আগের বছরে কয়েকটা মেলার ভিডিও করেছিলাম, তাই এই বছরে মোটামুটি আগস্ট মাস চলে এসছে, এখন রাখি, তারপরে jhulan mela, এইসব ধরনের আছে, পার্বণ আছে বাঙালিদের। সেই সুবাদে আমাদের বাড়ির কাছে একটি বড় বাস স্ট্যান্ডের পাশে এরকম একটা জায়গায় মেলা হচ্ছে। তো অনেক দিন ধরেই মেলাটা শুরু হয়েছে দেখছিলাম, টাইম পাচ্ছিলাম না, তো আজকে একটু সময় পেয়েছি। আজকে অ্যাকচুয়ালি আমি হাইল্যান্ড পার্কে যাব একটা জিনিস কেনার জন্য, তো সেটার জন্য এই মেলাটায় ঢুকবো বলে আমি একটু টাইম হাতে নিয়ে বেরিয়েছি। তো মেলার ভেতরে ঢুকে এরকম ধরনের বেশ মাটির টেরাকোটার কাজ করা এসব জিনিসগুলো দেখছি, বেশ সুন্দর লাগছে। এগুলোর দামও বেশ ভালোই আছে। আমি যেহেতু কিছু কিনবো না সেজন্য আমি আর দাম জিজ্ঞেস করিনি, তবে মোটামুটি দুশো আড়াইশোর ওপর থেকে এগুলো স্টার্টিং। আর বড় যে বুদ্ধের মূর্তিগুলো দেখছো, মুখগুলো, এগুলো অনেক দাম। তো বেশ ভালো লাগলো। আর যত আমি ছবি তুলেছি আর ভিডিও তুলেছি, আমি মোটামুটি ওদের পারমিশন নিয়েই তুলেছি, কারণ অনেক সময় লোকেরা পছন্দ করে না। মেলা মানেই হচ্ছে মহিলাদের সব জিনিসপত্র টুকিটাকি সাজগোজ করার জিনিস। তো এখানে সব কানের দুলের একটা বড় দোকান ছিল, এইখানে সব বিভিন্ন ধরনের কানের দুল সাজিয়ে রেখেছে রং বেরঙের। আর এখানে একটা বেশ ছোট ছোট মূর্তির আর কি দোকান, এখানে অনেক দেব দেবতার মূর্তি আছে ছোট, রাধাকৃষ্ণ, শিব ঠাকুর, তারপরে নাড়ুগোপাল, অনেক ধরনের জিনিস আছে। প্লাস গোপালের যে আসন সেইগুলো বেশ সাজিয়ে রেখেছে, সেগুলো দেখছি। সানগ্লাসের দোকান আছে, রং বেরঙের নানা রকমের সানগ্লাস বিক্রি হচ্ছে। তারপরে এখানে তো আবার আর একটা ইমিটেশনের দোকান। এরকম মহিলাদের সাজগোজের দোকান প্রচুর আছে। চোখের সামনে দেখছি যে একটা আইসক্রিমের দোকানও আছে, কুলফি আইসক্রিম। আর এটা যেটা বেশ বড় দোকান চোখে দেখতে পেলাম, সেটা হচ্ছে বীরভূম সিউড়ির আচারের দোকান। বিরাট বড় একটা স্টল দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আচার এখানে বোয়ামে সাজিয়ে রেখেছে। তো অনেক ধরনের জিনিসপত্র আছে, লোকজনও দেখছি প্রচুর কিনছে। আর মোটামুটি মেলায় বেশ ভালোই ভিড় আছে। আর যেহেতু আমি উইকেন্ডে গেছি, জনসমাগমটা একটু বেশি চোখে পড়ছে। আর মেলার দুপাশে স্টলের মাঝামাঝি যে সরু প্যাসেজ, সেখানে মোটামুটি ভিড়ই দেখতে পাচ্ছি। এখানে একটা দোকানে বেশ সুন্দর পাথরের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, শিবলিঙ্গ বিক্রি হচ্ছে, আরও বেশ কিছু জিনিসপত্র আছে দেখলাম। তো আমাদের এরকম একটা ছোট শিবলিঙ্গ আছে, পাথর বাটির উপরে আমরা রেখে আমরা পুজো করি, তো সেই জিনিসগুলো দেখলাম। তারপরে এদিকে আর একটু এগিয়ে যাওয়ার পরেই একটা বাচ্চাদের আর কি খেলার জিনিস দেখতে পাচ্ছি। এরকম গাড়িগুলো ঘুরছে গোল গোল করে, বাচ্চারা বসেছে আর তারা এনজয় করছে। এই জায়গাটা বেশ ভালো লাগছে। বিভিন্ন মেলায় এই ধরনের জিনিস, খেলার জিনিস তো বাচ্চাদের থাকেই। আমরা যখন গ্রামে যাই, গ্রামে যে রাসমেলা হয়, সেখানেও এই ধরনের নাগরদোলা এগুলো সব থাকে। তো এইটা একটা মানে দ্রষ্টব্য জিনিস যে কোনো মেলার। তো এইখানে বেশ অনেক বাচ্চা কাচ্চারা এরকম আনন্দ করছে, তার বাবা মারা এখানে পাশে বসে ওয়েট করছে। আর এখানে একটা জায়গা আছে যেটা বাচ্চারা উঠছে, উঠে তারপরে স্লিপ খেয়ে নিচে পড়ছে। তো এটাও বেশ কুড়ি পঁচিশ মিনিটের জন্য চল্লিশ পঞ্চাশ টাকা করে নিচ্ছে ওরা। তো এখানেও বেশ কিছু বাচ্চা দেখি লুটোপুটি খাচ্ছে, বেশ আনন্দ করছে। তো এইটাও বেশ একটা মজার জিনিস। এই জিনিসগুলো আর কি মেলার আর কি মেন আকর্ষণ বাচ্চাদের জন্য, বাচ্চারা এই জন্যই মেলাতে আসে। তারপরে এখানে একটা জায়গায় দেখলাম যে বেশ সুন্দর নাইট বাল্ব এগুলো সব বিক্রি হচ্ছে। এই ধরনের জিনিসগুলো বেশ চোখে পড়ে। রাত্রিবেলায় যেহেতু আমি এসেছি, বেশ লাল নীল সবুজ নানা রকমের আলো জ্বলছে, এটাও বেশ ভালো লাগলো দেখে। তারপরে এই জায়গাটায় যে বড় একটা জায়গা আছে, এখানে দেখলাম যে সেরকম লোকজন নেই, জায়গাটা ফাঁকা। তো ওরা হয়তো এক্সপেক্ট করছে যে কোনো লোক এসে এখানে বসবে আর ওরা এটা চালু করবে। তো আপাতত এই জায়গাটা ফাঁকা, এখানে সেরকম কেউ নেই। তো আমি এবার আস্তে আস্তে চোখ ঘোরালাম অন্যান্য দিকে। এখানে একটা জায়গায় ছোট্ট একটা স্টল ছিল পিৎজার, তবে পিৎজার হাইজিনটা দেখে আমার খুব একটা পছন্দ হলো না, সেজন্য আমি আর ওদিকে পা বেড়াইনি। তারপরে এইখানে মেলার যে আরও একটা দৃষ্টি আকর্ষণ করার মতন জিনিস আছে, সেটা হচ্ছে যে এই ধরনের খেলার যে জায়গাগুলো, এইগুলো এরকম বলগুলো ছুটতে হয় দূর থেকে, আর বিভিন্ন নাম্বারের খোপ আছে, সেগুলোর মধ্যে বলগুলো ঢুকলে সেই নাম্বারগুলো কালেক্ট করে সাম করলে যা হবে সেই অনুযায়ী কোনো একটা প্রাইজ হয়তো পাওয়া যেতে পারে। তো অনেক সময় হয় কি, মানে যোগ করলে যে জিনিসটা দাঁড়ায় সেটাতে কোনো প্রাইজ নেই, তো ওরাও খুব শখ করে মানে জিনিসগুলো তৈরি করেছে। সিমিলারলি এরকম আর একটা ছোটো স্টল আছে যেখানে এরকম কাঁচের গ্লাস রাখা ছিল, সেগুলোকে একটা বড় ভলিবল দিয়ে ছুঁড়ে ফেলতে হবে নিচে, তারপরেই তুমি প্রাইজ পাবে। তো সেইটা দেখার পরে আমি গেলাম হচ্ছে আরেকটা সেকশানে, যেখানে সব কাঁচের জিনিসপত্র, চীনামাটির জিনিসপত্র, কাপ প্লেট, তারপরে অন্যান্য যে প্লাস্টিকের জিনিসপত্র সেগুলো আছে। সেই সব দোকানেও সামনে বেশ ভালোই ভিড় আছে। এরকম হরেক মাল আছে যেগুলো খুব কম দামে বিক্রি হচ্ছে। যেরকম দেখো সেল ছ টাকা, ছ টাকার জিনিস সব এই ধরনের রুমাল, তারপরে মাস্ক, এগুলো সব বিক্রি করছে ছ টাকায়। তারপরে এখানে একটা মোমোর দোকান দেখতে পেলাম। এখানেও আছে একটা ট্যাটুর দোকান, আমি নিয়ে যাচ্ছি। এই পাশে বেশ কিছু লোক ট্যাটু করাচ্ছে হাতে। আর মেলার মেন আকর্ষণ হচ্ছে জিলিপি, তারপরে নানা রকমের যে নোনতা সব ভাজার জিনিস, সেইগুলো সব বিক্রি হচ্ছে এখানে পাশে একটা বড় দোকানে। এখান থেকে আমি কিছু জিনিস কিনলাম। আর এখানে বেলুনের একটা দোকান দিয়েছে, বেলুনগুলো খুব সুন্দর লাগছে। তবে ছোটো নুপু এই বেলুনগুলোর জন্য অনেক বড় হয়ে গেছে, এখন আর এইগুলো কিনে দিয়ে ওর কোনো লাভ হবে না। যাই হোক, আমি তারপরে গেলাম হাইল্যান্ড পার্কে। হাইল্যান্ড পার্ক থেকে আমি একটা যোগা ম্যাট কিনলাম, কারণ ছোটো নপু যেখানে ক্যারাটে শেখে সেখানে ওদের টিচাররা বলে দিয়েছে যে একটা যোগা ম্যাট দিতে সবাইকেই। তার কারণ হচ্ছে যে এখন তো বাইরে বৃষ্টি হয়, সেজন্য যে মাঠে আমাদের ক্লাবের পাশে যে মাঠ আছে সেটাতে আগে শেখানো হতো, কিন্তু এখন যেহেতু কাদা হয়ে গেছে সেজন্য ওখানে আর শেখানো হয় না, একদম ক্লাবের ভেতরে রুমের ভেতরে শেখানো হয়। কিন্তু সেখানে প্রচণ্ড ধুলো, আর বাচ্চারা তো জানো যে ওরা ধুলোর মধ্যে লুটোপুটি খায়, বসে শুয়ে পড়ে কখন, মানে একদম যাতা অবস্থা। ওদের যে ক্যারাটে ড্রেস সেটা পুরো একদম দফা রফা হয়ে যায়। সেই জন্য ওদের টিচার বলেছে এরকম একটা যোগা ম্যাট সবাইকে কিনে নিতে, যাতে ওরা যে স্ট্রেচিং ট্রেচিংগুলো যেগুলো করায়, ওরা ওয়ার্ম আপ করায়, সেগুলো এই যোগা ম্যাটের উপর করাতে পারে। সেটার জন্য আমি অনলাইনে দেখছিলাম, সেরকম পছন্দ হচ্ছিল না।
আমি ওই জন্য গেলাম হাইল্যান্ড পার্কে, আজকে একটু টাইম ছিল বলে। ওখান থেকে আমি এই ম্যাটটা কিনেছি, এটা সাড়ে পাঁচশো টাকা নিয়েছে।
যোগা ম্যাট, এটা যোগা করতে হবে, যোগাটা কর।
চলো চলো চলো, যোগা না, এটা হচ্ছে, হ্যাঁ যোগা ম্যাটই, এটা স্যারের কাছে গিয়ে ওখানে করবি।
এটা ঘুমানোর জায়গা, ঘুমানোর জায়গা।
নরম আছে, নরম আছে।
এটা ঘুমানোর জায়গা যে
চল এবার গুটিয়ে দেবো, রেখে দেবো। ক্যারাটে ক্লাসে নিয়ে যাবে, দিয়ে ক্যারাটে করবে, এটাতে স্ট্রেচিং করবে।
একদম স্ট্রেচিং স্ট্রেচিং।
সরে যাও, সরে যাও, সরে যাও।